ও ভাই, এটা হলো বাংলাদেশি কোম্পানি Akij।
Akij, এত সুন্দর একটা কালার।
Akij আপনি 20 ইঞ্চি সাইজ, 8, 9, 10, 11, 12 বছর বাচ্চারা চালাতে পারবে এই সাইকেলটা।
হ্যাঁ হ্যাঁ,
সাইকেলের মেন হলো ভাই কালার কোনো কিছু না, সাইকেলের মেন হলো পার্টস।
পাঁচ।
এই সাইকেলগুলোর পার্টস পাতিগুলো খুবই খুবই ভালো দিচ্ছে।
ফারুক ভাই, এটা হুলুস্থুল কালার নিয়ে আসছেন, কি কালার এবং কি কোম্পানি এটা ভাইয়া?
ও ভাই, এটা হলো বাংলাদেশি কোম্পানি Akij।
Akij, এত সুন্দর একটা কালার, গ্রাফিক্সটা খুব চমৎকার।
Akij শুধু কি কালার দেখতেছেন আপনি, সাইকেলের আপনার কোয়ালিটি দেখবেন, সাইকেলের পার্টস পাতি দেখবেন, মানে কি সাইকেল বানাইছে এটা ভাই।
আচ্ছা, খুবই,
মানে এক কথায় আপনার এই সাইকেলটা হলো আপনি 20 ইঞ্চি সাইজ, 8, 9, 10, 11, 12 বছর বাচ্চারা চালাতে পারবে এই সাইকেলটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনারা যারা মানে নিতে চান, মানে এক কথায় আপনারা চোখ বুজে সাইকেলটা নিয়েন, এই সাইকেলটা নিয়েন, কারণ সাইকেলের কোয়ালিটি বডি সব কিছুর দিক দিয়ে ভাই ভালো।
এই সাইকেলটা পারফেক্ট হবে।
সাইকেলের মেন হলো ভাই কালার কোনো কিছু না, সাইকেলের মেন হলো পার্টস।
পাঁচ।
এই সাইকেলগুলোর পার্টস পাতিগুলো খুবই খুবই ভালো দিচ্ছে। আপনি কেন কি না দিচ্ছে এটা আমি আপনাকে দেখাই। যে টায়ারটা বলেন, টায়ারটা কিন্তু অত্যন্ত মানে এক কথায় খুবই স্মুথ টায়ার।
আচ্ছা,
এই টায়ারগুলো কিন্তু ফুল রাবারের টায়ার, রাবার টায়ার।
রাবারের টায়ার,
আর সবচেয়ে ভালো দিচ্ছে রিংটা, রিংটা হলো অ্যালুমিনিয়ামের high ring, high ring অ্যালুমিনিয়ামের রিং।
হাইরেম অ্যালুমিনিয়াম। আচ্ছা,
আপনি রিং সহজে টাল হবে না, কোনো কিছু হবে না।
হুম হুম, সামনে পিছে হাইড্রোলিক ব্রেক।
তারপর দিয়ে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডটাই কিন্তু হাইড্রোলিক ব্রেক, বুঝছেন?
আচ্ছা, ও সাসপেনশন, ও বাস্কেট থাকতেছে।
তারপর দিয়ে সাসপেনশন, সাসপেনশন, সামনে একটা বাস্কেট, বাস্কেটটা আমরা খুলে দেখছি, বাস্কেটটা আপনাদেরকে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, স্টিলের, এত সুন্দর, এবং কালার উঠবে না তো মার্কেটের?
মার্কেট স্টিলের, স্টিলের মার্কেট। হ্যাঁ, না না না, এগুলা পুরোটাই কালার আপনার খুবই স্মুথ কালার, এগুলো স্টিকার হবে না, একবারে স্ক্রিন প্রিন্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকবে?
মানে এক কথায় অসাধারণ সাইকেল, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিসিং।
আচ্ছা আচ্ছা,
পিছনে ক্যারিয়ারটা দিকে তাকান, ক্যারিয়ারটা কত হেভি।
ভাই ক্যারিয়ার কি রডের?
হ্যাঁ, এগুলো আপনার প্রোডাক্ট এর ভিতরে ফাঁফা, কিন্তু আপনার ভিতরে জিনিসটা কিন্তু মজবুত। এক কথা আপনার 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই কেজি 40।
ওয়েট নিতে পারবে তো এই ক্যারিয়ার, মানে অন্য বাচ্চা সহজে বসতে পারবে,
হ্যাঁ, আপনি কি বলেন, এটা 40 কেজি দিচ্ছে, কিন্তু আপনি আমাদের মতো মানুষ বুঝতে পারবেন, বুঝতে পারবেন।
বসতে পারবে। ওয়াও, চেন কভার থাকতেছে,
আমি কি বলছি, আপনি সাইকেলের পার্টস পাতি গুলো খুবই ভালো দিচ্ছে, খুবই উন্নত মানের। Tyre, tube, chain cover, full chain cover পাচ্ছেন, Full chain cover.
full chain cover.
আপনি চাইলে আপনার সাইকেলের কোয়ালিটি, বডি সবকিছু দিতে অনেক উন্নত মানের পাইবেন আপনার এই সাইকেলে নিয়ে।
আচ্ছা আচ্ছা, সেটা উঁচু নিচু করা যাবে।
ছোট বড় করতে পারবেন।
ও
আমি আগে বলছি এটা আপনার 7 বছর থেকে 8 বছর, 9 10 বছর বাচ্চারা চালাতে পারবে। এটা আপনার একটা জিনিস সুবিধা আছে, এটা আপনার যে বাচ্চারা চালাতে পারবে না তার জন্য সাপোর্টিং চাকা লাগানো যায়।
ও হো হো, চমৎকার চমৎকার। আচ্ছা, তো এটা হচ্ছে আকিজের এক্সপোর্ট।
হ্যাঁ
ওয়াও, বডি গ্যারান্টি থাকতেছে 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর এটা কি ফাইবারের ভাইয়া?
হ্যাঁ, এটা ফাইবারের, এটা জং পড়বে না।
মানে রং পড়বে না, নষ্ট হবে না।
এক কথা অসাধারণ ভাই, একবারে হেভি সাইকেল। পিছনে এই স্ট্যান্ডটার দিকে তাকান, স্ট্যান্ডটা কিন্তু অনেক উন্নত মানের স্ট্যান্ড, বুঝছেন?
ওকে, খুব ভালো মানের একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছে।
মানে খুবই ভালো জিনিস দিচ্ছে, আপনারা নিতে পারেন। সাইকেলগুলোর কোয়ালিটি, বডি সবকিছু দেখতে পাবেন,
আর আকিজের সাইকেল এমনিতেই ভাই খুবই মারাত্মক সাইকেল, চমৎকার এই সাইকেলটা।
সমস্যা নেই। প্রত্যেকটা পার্টস আকিজ লেখা থাকবে, কোম্পানির ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে আকিজ, সবকিছু Akij sport. এই যে দেখেন এদিকে আস, এই যে আকিজ লেখা আছে, বুঝছেন? এই যে দেখেন এর মধ্যে আকিজ লেখা, যেখানে Akij মেকানিক
সব জায়গায় লেখা থাকে। তো ভাই এই সাইকেলটা হচ্ছে প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। আর সাইকেলটা অনলাইনে কিভাবে পারচেজ করা যাচ্ছে?
অনলাইনে আমরা আগে আপনার সাইকেল অর্ডার কনফার্ম করার জন্য আপনি আমাদেরকে ১,০২০ টাকা দিতে হবে। ১,০২০ টাকা না দিলে আমরা কিন্তু আপনার অর্ডার কনফার্ম করবো না, কারণ এটা আমাদের নিয়ম, এটা আমাদের রুল, এটা আপনি দিতে হবে।
আচ্ছা, ওকে ওকে,
না দেওয়া পর্যন্ত আপনার সাইকেল আমরা কমপ্লিট করবো না। যখন হ্যাঁ ১,০২০ টাকা পাঠাবেন, এখানে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে।
যারা না
তারপর এই নাম্বারেই আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি সাইকেলের ছবি পাঠিয়ে দিবেন, ছবি অর্ডার দেওয়ার পরে দিয়ে আমরা আপনাকে ওই টাকাটা সহ পাঠাবেন, আমরা সাইকেলটা আপনাকে সবকিছু কমপ্লিট করে দেওয়ার পরে একটা ভিডিও দিব। ভিডিও দেওয়ার পর আপনার সাইকেলটা যখন আপনার হাতে পৌঁছবে, আপনি সবকিছু ভিডিও অনুযায়ী দেখবেন। দেখার পরে যদি মনে করেন ওকে, তাহলে বাকি টাকাটা দিবেন। আর যদি মনে করেন ওকে না, আপনি সাইকেল রিটার্ন দিয়ে দিবেন। আপনার বাকিটা, আপনি যে টাকা ১,০২০ টাকা দিচ্ছেন আমাদেরকে, এটা নিয়ে আর কোনো টেনশন না, আমরা এই টাকাটা আপনার নগদে আপনার লগে লগে আপনার টাকাটা ফিরিয়ে দিয়ে দিব।
ওকে, হুম, ওকে, খুবই চমৎকার, ভালো লাগছে ভাইয়া। তো এই সাইকেলটা যারা নেবেন তারা এখন স্ক্রিনশট দেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং পাঠিয়ে দেন। অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আমরা তো ভিডিও করে আপনাকে দেখাবোই, পাশাপাশি ভিডিও করার মানে সাইকেল মেকিং অ্যাসেম্বল করার আগে সমস্ত কিছু আমাদের কাছে কিন্তু ভিডিও কলে, অডিও কলে ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, বড়দের সাইকেলের পাশাপাশি বাচ্চাদের সাইকেল তো আছে, বাচ্চাদের সাইকেল তো দেখালামই, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা, বড়দের gear cycle, high quality gear cycle, তারপর লো বাজেটের মধ্যে ভালো ভালো ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে আপনারা নিতে পারবেন। শোরুমের ঠিকানাটা একটু বলে দেই, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১। এটা হচ্ছে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স এর ৩ তলায় 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. তো চলে আসবেন এখানে সরাসরি আমাদের শোরুমে দেখতে হলে এই সাইকেলগুলো। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।